যেহেতু পারিবারিক একটা বিষয়, আরো অনেক জানার কিছু বিষয় আছে মনে করেন, আমি বলতে পারবো না। যাই হোক, ওনারা এসে দাবি করলেন, কালকে এসে বললেন, বিভিন্ন পর্যায়ে দাবি করলেন, পরে যাই হোক ওনারা পরে শান্ত হয়ে চলে গেছেন। এমনকি এমন কথা বলছে, হুজুর যে রুমে থাকতেন, যে রুমে ছিলেন উনি, তো ওই রুমটাকে প্রয়োজন পড়লে খাট সরাই দিয়ে আমরা সেখানেই দাফন করবো, তবু হুজুরকে আলপনাতে নিয়ে আসেন। কিন্তু এসব আবেদন উত্তর সবকিছু তো সম্ভব হয় না। আপনারা দোয়া করেন হুজুর কেবলা যেখানে যে অবস্থায় থাকুক, আল্লাহ যেন সবচেয়ে মর্যাদাপূর্ণ আলা দরজা যেন আল্লাহ পাক নসিব করে দেন, এই দোয়াটা করবেন। তো হুজুর কেবলার এই সাহেবজাদারা ছিলেন, আজকে সুদূর এই ফরিদগঞ্জ থেকে ওনার নাতি সহ আজকে এই মাহফিলে এসে হাজির হয়েছেন। গতকালকে এসেছে, খবর পাওয়ার পরে ওনারা চলে এসেছেন। তো ভাইজান, এখন আপনাদের সামনে সংক্ষেপে যতটুকু কম কথা বলে আরেকটা বিষয় আপনাদের কাছে অনুরোধ করি, আমার জানা মতে বিভিন্ন দরবার শরীফ পীর সাহেব হুজুর এসেছেন, রাজনৈতিক নীতিবন্ধু এসেছেন, বিভিন্ন পর্যায়ে এসে, যেহেতু একটা আল্লাহ ওলিদের মহা দরজা, এখানে আসলে কথা বলা মকসুদ না, উদ্দেশ্য দোয়া নেওয়া। তো দোয়াটাই আমাদের মূল জিনিস। আমি কথা বলে অন্য অনেক সময় দেখা যায় যে একটা ভিন্ন একটা উদ্দেশ্য থাকতে পারে, সেই উদ্দেশ্যটা আমার যে আমি যে একটা নেক কাজে আসলাম, আমারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য যারা এসেছেন তারা নিয়ত করবেন, আল্লাহ আমি একজন আলেম মানুষ, উনি একজন বেশ আলেম মানুষ, টাইটেল পাস মৌলানা মানুষ, ছোটবেলা প্রাইমারি স্কুলে পড়েছেন, তারপরে এই ডুমনপুকুর মাদ্রাসার ছাত্র ছিলেন উনি, এখান থেকে ফুট্টাপাড়া আলিয়া দাখিল মাদ্রাসার ওখান থেকে দাখিল পাশ করেন, ওখান থেকে বগুড়া মুস্তফা আলিয়া মাদ্রাসা থেকে উনি আলেম পাশ করেন, ওখান থেকে উনি আবার দেখেন কত বিচরণ তার মনে করেন, রংপুর বড় রংপুর কারামতি আলিয়া মাদ্রাসাতে উনি ফাজিল পাশ করেন। সেই সময় সায়েন্স গ্রুপ খোলা হয়, মাদ্রাসা বোর্ডে সুযোগ দেওয়া হয়, ওই সুযোগে উনি মেডিকেলে চান্স পেয়ে যায়। সেই মেডিকেলে এমবিবিএস কমপ্লিট করেন, কমপ্লিট করার পরে ওই পরবর্তী উনি ঢাকা সরোয়ার শিশু হসপিটালে উনি তখন ওই চাকরিরত, শিশু হসপিটালে চাকরিরত মরহুম হুজুর কেবলা উনি নিজের, আমি চিঠি দেখেছি, ওনাকে বললেন, বাবা আপনি আমার কাছে শিক্ষা দীক্ষা করতে চেয়েছিলেন, আপনি এখন চাকরি ছেড়ে চলে আসুন। হুজুর আবদার করেছিলেন, ওনার শ্বশুর বাড়ি থেকে প্রতিবাদ এসেছিল যে 2টা বছর হলে ওনার এমসিপিএস কমপ্লিট হয়ে যায়, কিন্তু শুধু পীরের নির্দেশকে পালন করা। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব ওনারা আসতেছেন, সেহেতু একটু যেহেতু উনি চাকরিরত ছিলেন সেই জায়গায় তাদের একটা আদব রক্ষা করতে হয় মনে করেন এইসব। আচ্ছা যাই হোক, এখানে কথা বলার উদ্দেশ্য বিভিন্ন জনকে দিয়ে কথা বলার উদ্দেশ্য না, ওনার জীবনীটা সংক্ষেপ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য তোলা হয়েছে, এটাই এই করেন। তো উনি যখন এখানে আসলেন, হুজুর কেবলা ইন্তেকাল করে পরে এখানে এই পার্থক্য ফতে তার দায়িত্ব নেন 2004 সালে।